চ্যালেঞ্জ কাপের পর মাঠে গড়িয়েছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ ফুটবল। আগামীকাল থেকে শুরু হচ্ছে ফেডারেশন কাপ ফুটবল টুর্নামেন্ট। এবারও প্রিমিয়ার লিগের মাঝে প্রতি মঙ্গলবার ফেডারেশন কাপের খেলা অনুষ্ঠিত হবে। আগামীকাল এ গ্রুপের দুইটি ম্যাচ অনুষ্ঠিত হবে। কুমিল্লার শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত স্টেডিয়ামে বর্তমান চ্যাম্পিয়ন bashundhara kings মুখোমুখি হবে ব্রাদার্স ইউনিয়নের। আর ময়মনসিংহের রফিক উদ্দিন ভূঁইয়া স্টেডিয়ামে ফোর্টিস ফুটবল ক্লাব মুখোমুখি হবে পুলিশ এফসির। দুটি ম্যাচই শুরু হবে দুপুর 2:30টায়। শিরোপা জিতে এরই মধ্যে ঘরোয়া ফুটবলের নতুন মৌসুম শুরু করেছে bashundhara kings. মোহামেডানকে 3-1 গোলে হারিয়ে প্রথমবারের মতো চ্যালেঞ্জ কাপের শিরোপা ঘরে তুলেছে তারা। প্রিমিয়ার লিগও শুরু করেছে বড় ব্যবধানের জয় দিয়ে। চট্টগ্রাম আবাহনীকে 7-0 গোলে হারিয়েছে bashundhara kings. বসুন্ধরার প্রতিপক্ষ ব্রাদার্স ইউনিয়নও বিপিএল শুরু করেছে জয় দিয়ে। পুলিশ এফসির বিপক্ষে 2-1 গোলে জয় পেয়েছে তারা। পুলিশের মতো ফোর্টিজও প্রিমিয়ার লিগের প্রথম ম্যাচ জিততে পারেনি। রহমতগঞ্জ 3-1 গোলে হারিয়েছে ফোর্টিস এফসিকে। ফেডারেশন কাপের বর্তমান চ্যাম্পিয়ন bashundhara kings এবারও তাদের একই লক্ষ্য। কিংসরা সাফল্যের ধারা ধরে রাখতে চায় নতুন মৌসুমেও।
শুধু গরম কি দুঃসহ, শীত যেন কিছু নয়।
আচ্ছা,
হিম হিম ঠান্ডায় কাঁপি বসে ঠক ঠক খড় খড়ে শুকনো চিরচির ফাটে ত্বক। কিউট কোল্ড ক্রিম
মেখেই দেখো।
হিম হিম ঠান্ডা এমন দিনে যায় কিউট কোল্ড ক্রিম। রাখে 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 ত্বক নরম কোমল ত্বক এমন দিনে, ঠান্ডা দিনে শীতের দিনে cute cold cream, cute cold cream.
তুচ্ছ করি শীতের ভয়। Cute cold cream.
10 দলকে দুটি গ্রুপে ভাগ করা হয়েছে। এই গ্রুপে আছে Bashundhara Kings, Police FC, Fortis FC, Brothers Union ও ঢাকা ওয়ান্ডারার্স ক্লাব। আর বি গ্রুপের 5 দল হচ্ছে মোহামেডান, আবাহনী, চট্টগ্রাম আবাহনী, রহমতগঞ্জ ও ফকিরেরপুল ইয়ংমেন্স ক্লাব। এবারের ফেডারেশন কাপে এসেছে ভিন্নতা। সেমিফাইনালের বদলে কোয়ালিফায়ার্স। আইপিএল এবং বিপিএল এ এই ফরম্যাট দেখা যায়। গ্রুপে প্রতিটি দল 4টি করে ম্যাচ খেলবে। দুই গ্রুপের চ্যাম্পিয়ন দল খেলবে প্রথম কোয়ালিফায়ার। বিজয়ী দল সরাসরি চলে যাবে ফাইনালে। ফাইনালে ওঠার আরেকটি সুযোগ পাবে প্রথম কোয়ালিফায়ারে পরাজিত দলটি। এরপর দুই গ্রুপের রানার্স আপ খেলবে এলিমিনেটরে। সেখানকার জয়ী দলের বিপক্ষে খেলবে প্রথম কোয়ালিফায়ারে পরাজিত দল। এই ম্যাচে জয়ী দল উঠে যাবে ফাইনালে। ফাইনাল ম্যাচের তারিখ নির্ধারিত আছে 2 মে। সব ম্যাচ প্রতি মঙ্গলবার হলেও ফাইনাল ম্যাচ হবে শুক্রবার। তিনটি ভেন্যুতে হবে খেলা: bashundhara kings অ্যারেনা, কুমিল্লার শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত স্টেডিয়াম এবং ময়মনসিংহের রফিক উদ্দিন ভূঁইয়া স্টেডিয়াম। 1980 সালে ফেডারেশন কাপ শুরু হওয়ার পর সবচেয়ে সফল দল ঢাকা আবাহনী। 12 বারের চ্যাম্পিয়ন তারা। 11 বার শিরোপা জিতেছে মোহামেডান স্পোর্টিং ক্লাব। 3 বার করে ফেডারেশন কাপ জিতেছে মুক্তিযোদ্ধা সংসদ, ব্রাদার্স ইউনিয়ন, শেখ জামাল ও bashundhara kings. এছাড়া শেখ রাসেল জিতেছে একবার। এসআলম শিপলু, Khela Pratidin, ঢাকা।